কয়েকটি চাকরি করা ইসলাম হারাম করেছে। আমাদের সমাজে বর্তমান প্রেক্ষাপটে কিছু কিছু চাকরি রয়েছে যেগুলো ইসলাম সুস্পষ্টভাবে হারাম করে দিয়েছে, অথচ মুসলিমদের সন্তানরা এই চাকরিগুলো খুবভাবে করে যাচ্ছি আমরা। ১ নম্বরে কোনো ছবি, প্রাণী, কোনো প্রাণী বা কোনো মানুষের ছবি অঙ্কন করা চাকরি বা এর ব্যবসা, এগুলা ইসলাম চিরন্তন হারাম করেছে। এটা বুখারী শরীফের 5607 নম্বর এবং মুসলিম শরীফের 2108 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে নিষেধ করেছেন। ২ নম্বরে যে চাকরিটা আমাদের সমাজে এখন মানুষেরা খুব বেশি করে সেটা হলো ওই সমস্ত ব্যাংকে বা ইন্স্যুরেন্স কোম্পানিতে যেখানে সরাসরি সুদের লেনদেন হয়, এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরি করতে নিষেধ করেছেন। নবীজি বলছে সুদের সাথে জড়িত যারা, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী থাকে, যারা সুদকে লিখে রাখে, এই সমস্ত মানুষের উপরে আল্লাহ পাকের লানত। একটা সুদের সাথে প্রায় কমপক্ষে ৪ জন মানুষ জড়িত রয়েছে, যারা সুদ খায়, সুদ দেয়, সুদ লিখে রাখে, সুদের সাক্ষী থাকে, এই সমস্ত মানুষগুলোর উপর আল্লাহ পাক লানত করেছে। অতএব এই ব্যবসাও করা যাবে না, এই ব্যবসা প্রতিষ্ঠানে চাকরিও করা যাবে না, এটা ইসলাম হারাম করে দিয়েছে। ২ নম্বরে ওই সমস্ত ডাক্তারি পেশা যারা সরাসরি মানুষের চেহারাকে প্লাস্টিক সার্জারি করে, যারা আল্লাহর সৃষ্টির পরিবর্তন নিয়ে আসে, যারা প্লাস্টিক সার্জারি করার কাজে নিয়োজিত থাকে, এর ব্যবসা করে, এই ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করে, ইসলাম এটাকে হারাম করে দিয়েছে। অতএব এর চাকরিও করা যাবে না, ব্যবসাও করা যাবে না। ৪ নম্বরে আরেকটি ব্যবসা, সেটা হলো আমাদের সমাজে এখন দেখা যাচ্ছে ইয়াং জেনারেশনরা বিশেষ করে এই ব্যবসার প্রতি ঝুঁকতেছে, সেটা হলো ট্যাটু অঙ্কন করা। ট্যাটু অঙ্কন করা এটা ইসলাম হারাম করেছে। বুখারী শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যারা ট্যাটু অঙ্কন করে এবং যারা করে দেয়, এদের উপরে আল্লাহ রাসূল লানত করেছেন। এটা বুখারী শরীফের 4886 নম্বর হাদিস। এরপরে আরেকটি চাকরি সেটা ইসলাম হারাম করেছেন, সেটা হলো গান বাজনা করা অথবা গান বাজনা করার জন্য যে সমস্ত বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় এর দোকানে বা এর ব্যবসা করা। এই বাদ্যযন্ত্রের দোকানে ব্যবসা করা বা প্রতিষ্ঠানে ব্যবসা করা বা কোম্পানিতে ব্যবসা করা বা চাকরি করা, এটা ইসলাম হারাম করে দিয়েছে, এখানে চাকরি করা যাবে না। এরপরে আরেকটি চাকরি আমাদের সমাজে দেখা যায়, সেটা হলো পার্লারে, যেখানে মেয়েদের সরাসরি ভুরু প্লাক করা হয়, ভুরু উঠানো হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত মেয়েদের উপরে লানত করেছেন যারা ভ্রু প্লাক করে এবং যারা করিয়ে দেয়, এই সমস্ত মেয়েদের উপরে আল্লাহ পাকের লানত, নবীজির লানত। অতএব এখানে চাকরি করা যাবে না, এই ব্যবসাটাও করা যাবে না। ৮ নম্বরে আরেকটি, সেটা হলো যে কোনো হারাম ব্যবসা প্রতিষ্ঠান বা হারাম দোকান বা হারাম পণ্য নিয়ে যারা ব্যবসা করে, এদের ব্যবসা প্রতিষ্ঠানে কোনো চাকরি করা যাবে না। যেমন কোনো ঢোল তবলা হোক বা কোনো হারাম পোশাক হোক, এই সমস্ত পোশাকের ব্যবসা বা ঢোল তবলা, গিটার, মদ, জোয়া, বিভিন্ন কিছুর ব্যবসা প্রতিষ্ঠান যারা চালাচ্ছেন, এদের ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করা যাবে না এবং আপনি এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিজেও করতে পারবেন না। এটা ইসলাম হারাম করে দিয়েছে। যদি করেন তাহলে আপনার ইনকামটা হয়ে যাবে হারাম, আর হারাম ইনকাম দিয়ে যত ইবাদত বন্দেগী করেন, ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করবেন।